বৌমাকে কুপ্রস্তাব দেওয়ায় বাড়ি ছাড়া শ্বশুর। পুরনো বিবাদের জেরেই ছেলেকে কুপিয়ে খুনের চেষ্টা বাবার। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জ হাই স্কুল পাড়ায়। অভিযোগ, এদিন ইফতার সেরে বাড়ি ফিরছিলেন পিন্টু শেখ, তখনই পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে বাবা আইজুল শেখ। স্থানীয়রা ছুটে এসে আহত অবস্থায় পিন্টু শেখকে উদ্ধার করে জিয়াগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে জিয়াগঞ্জ থানার পুলিশ এসে অভিযুক্ত আইজুল শেখকে আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পুরনো বিবাদের জেরে ছেলেকে কুপিয়ে খুনের চেষ্টা বাবার। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জ হাই স্কুল পাড়ায়। অভিযোগ, এদিন ইফতার সেরে বাড়ি ফিরছিলেন পিন্টু শেখ, তখনই পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে বাবা আইজুল শেখ। জানা গিয়েছে, পিন্টু শেখের স্ত্রীকে তার বাবা আইজুল শেখ কুপ্রস্তাব দেওয়ায় পারিবারিক অশান্তি বাধে। সালিশি সভায় বাড়ি ছাড়া করে দেওয়া হয় আইজুলকে। সেই বিবাদ চলতেই থাকে।
আমি রোজা খুলে আমাদের বাড়িতে বেরিয়ে রাস্তায় হাঁটছিলাম, হেঁটে আবার আমি ঘুরে চলে আসছিলাম। এসে আমার সামনে এসে হঠাৎই দাঁড়িয়ে গেছে আমার বাবা। বেরিয়ে এবার আমি এবার অন্য সাইড দিয়ে ঘুরে চলে গেছিলাম, দিয়ে এবার এদিকে ঘুরে ও চাকুটা বের করে আমাকে তাড়তে লেগেছে, আমাকে মার্ডার করার উদ্দেশ্যে। আমার স্ত্রীর সঙ্গে একটু অন্যরকম ব্যবহার করতে চেয়েছিল ও, দিয়ে ওই নিয়ে আমার স্ত্রী ওখান থেকে সরে যায়, আমাকে ফোন করেছিল। এবার আমরা বাড়ি আসি, দিয়ে আমরা বিচারে ডাকি সমাজে। সমাজে বিচার হয় যে এরকম এত বড় কাজ করেছে, তোর বাবাকে বাড়িতে রাখা যাবে না, যে সমাজের লোককে বাড়ি থেকে বের করে দেয়। অনেক দিন থেকে আছে, আমরাকে মার্ডার করবে বলে আমাকে অনেক দিন থেকে আমাকে ট্রাই করে।
স্থানীয়রা ছুটে এসে আহত অবস্থায় পিন্টু শেখকে উদ্ধার করে জিয়াগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে জিয়াগঞ্জ থানার পুলিশ এসে অভিযুক্ত আইজুল শেখকে আটক করে থানায় নিয়ে যায়।
বাড়ির আশেপাশে চার দোকানে, অন্য অন্য দোকানে আমরাকে রাস্তাতে ফলো করেছে, সামনে দাঁড়িয়ে গেছে, পেছন থেকে তেড়েছে।
আমরা তো আগা টাগা।
এটা আমার বাবা, কি নাম? আজিজুল শেখ। সে পারিবারিক অশান্তির কারণে সে এভাবে এরকম আমাদের সঙ্গে ব্যবহারটা করেছে। আজকে তো দাদা বেরিয়েছিল বাড়ি থেকে, ইফতার করার পর বেরিয়ে নামাজ পড়ে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপর আমি আমি ছিলাম বাড়িতেই। তারপর আমি যখন রাস্তার দিকে বেরোই তখন দেখতে পাচ্ছি যে ধরাধরি হচ্ছে। তারপর গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার দাদাকে চাকু মেরেছে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব।